অফকোর্স আমার ওয়াইফ, because আমার ছেলে তো আর হচ্ছে অবৈধ কোনো ছেলে না।
ex wife, বর্তমান ওয়াইফ, এক্স ওয়াইফ, এখন ওয়াইফ, বর্তমান ভবিষ্যৎ ওয়াইফ।
না, আমার ওয়াইফ এখনো আছে ওয়াইফ।
শাকিব অপুর যে ডিভোর্স হয়েছে, অনেক বলে, ভক্তরা বলে, অনেকেই বলে, তাদের মধ্যে ডিভোর্স হয়নি। আর হাজব্যান্ড ওয়াইফের ডিভোর্স হবে কেমনে? ওরা সকাল বিকাল দেখা করতেছে, ডিভোর্স হয়?
শাকিবের সাথে অপু বিশ্বাসের ডিভোর্স হয়নি, মনোমালিন্য থেকেই তাদের মাঝে যত দূরত্ব। অপু বিশ্বাসের প্রতি অভিমান করে দূরে সরে গিয়েছিলেন শাকিব খান। প্রকৃতপক্ষে শাকিব অপু এখনও রানিং স্বামী স্ত্রী, কেননা তাদের সেই উকিলও এমনই ঘোষণা দিয়েছেন।
উকিল কি বলে নাই যে তাদের ডিভোর্স হয়নি?
এবার ঠিক এমনই কিছু মন্তব্য করলেন অপুর শুভাকাঙ্ক্ষী অঞ্জলি। কিন্তু তার এই দাবিগুলি ঠিক কতটা যৌক্তিক এবং এই প্রসঙ্গে কি বলছেন অপু বিশ্বাস তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। এই ব্যক্তি দাবি করেছেন শাকিব অপু যখন যুক্তরাষ্ট্রে ভ্রমণ করল তখন তাদের মাঝে কোনো দূরত্ব ছিল না। রান্নাবান্না থেকে শুরু করে শাকিবের জন্য সবটাই করতেন অপু বিশ্বাস। সরাসরি বলতে গেলে তারা স্বামী স্ত্রীর মতোই একসঙ্গে এক বিছানাতেও ছিলেন পুরোটা সময়। তিনি আরও বলেন, যারা সকাল বিকাল দেখা করতেই থাকে তাদের মাঝে কিভাবে বিচ্ছেদ হতে পারে? মান অভিমানের জায়গা থেকে তাদের এতটা দূরত্ব।
আর হাজব্যান্ড ওয়াইফের ডিভোর্স হবে কেমনে? ওরা সকাল বিকাল দেখা করতেছে, ডিভোর্স হয়? মান অভিমান করে অনেক কিছু হইতে পারে, বাট তারা তো এখনো হাজব্যান্ড ওয়াইফ।
এখন প্রশ্ন হলো, এ বিষয়ে অপু বিশ্বাস কি বলেন কিংবা অঞ্জলির এই কথাগুলির সত্যতা আসলে কতটুকু? অপু বিশ্বাসের একটি সাক্ষাৎকারের দুটি অংশ বেশ আলোচনায় রয়েছে, যেখানে উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় তাকে প্রশ্ন করেছিল শাকিবের সাথে তার বিচ্ছেদ হয়েছে কিনা, যেখানে নিঃসন্দেহে হ্যাঁ বলে দিয়েছেন অপু বিশ্বাস।
শাকিব খানের সাথে তোমার তো ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
একই সাক্ষাৎকারের আরও একটি অংশে আমরা দেখতে পাই অপু বিশ্বাস নিজে মুখেই বলছেন যে আরও দুই বছর আগে শাকিবের সাথে তার বিবাহ বিচ্ছেদ হয়েছে।
যেমন আমাদের ডিভোর্স হয়ে গেছে প্রায় দু বছর হয়ে যাচ্ছে।
যদিও এই ভিডিওটি প্রায় চার পাঁচ বছর আগের, কিন্তু নিশ্চিতভাবে শাকিব অপুর বিচ্ছেদের পরে নেওয়া হয়েছিল এই সাক্ষাৎকার। তাহলে প্রশ্ন হলো, অপু বিশ্বাস নিজেই তো বিচ্ছেদের কথাটি স্বীকার করে নিয়েছে, তবুও কিভাবে শাকিব বুবলি রানিং স্বামী স্ত্রী হতে পারে? সেই প্রশ্নটাই রাখা হলো অপু বিশ্বাসের শুভাকাঙ্ক্ষীদের কাছে।